মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় বিদ্যাবুদ্ধির অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজা। এই পঞ্চমী তিথিকে বসন্ত পঞ্চমী, শ্রীপঞ্চমী ইত্যাদিও বলা হয়। এই তিথিতে সকল বিদ্যার্থী, শিক্ষার্থী, চাকরি প্রার্থীরা ভক্তিনিষ্ঠা সহকারে উপবাস থেকে দেবীকে পুষ্পাঞ্জলি নিবেদন করলে তাদের সেই কাজে সহজে সফলতা লাভ করা সম্ভব হয়। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। কেবল কেবলমাত্র সরস্বতী পুজোই নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও তৈরি করা হয়। সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দিরগুলি সম্পর্কে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
তেইশে জানুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ, বাংলায় নয়ই মাঘ শুক্রবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, শ্রী শ্রী সরস্বতী পুজো। পঞ্চমী তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ বাইশে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি একটা উনচল্লিশ মিনিটের পর থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেইশে জানুয়ারি শুক্রবার রাত্রি বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। দেবী সরস্বতীকে পুজো করার উপযুক্ত সময় হবে এদিন অর্থাৎ তেইশে জানুয়ারি শুক্রবার সূর্যোদয় প্রাত ছটা ছাব্বিশ মিনিট থেকে সকাল দশটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে অমৃত যোগে। আর এই সময় সম্ভব না হলে এদিন সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেরো মিনিটের মধ্যে অবশ্যই পুজো করে ফেলতে হবে। তবে চেষ্টা করবেন এই পুজো যাতে সকাল সকাল সম্পন্ন করা যায়।
সরস্বতী পুজোর দিন সকালে উপবাস থেকে খুব সকালে স্নান সেরে সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করে ভক্তিনিষ্ঠা সহকারে যে মন্ত্র তিনবার বলে দেবীকে পুষ্পাঞ্জলি নিবেদন করলে দেবীর আশীর্বাদ, দয়া, কৃপা লাভ করা সম্ভব হয়, সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। মন্ত্রটি হল: ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ, সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্রে তিনবার অঞ্জলি আপনারা দেবেন।